সে আমার শ্যাম্পু তৈরি হয়ে গেল, পাঁচ মিনিট ফুটালাম জলে। এই যে মর্নিং।
টাটা করবে,
বান্দর এসেছে খুব গো বাইরে, হাত ঘই পাড়াতে চলে গিয়েছে। কারে দিদি হয়ে গেল কাপড় কাচা? হ্যালো বন্ধুরা, এবার চললাম এই যে থলি নিয়ে।
হ্যাঁ
এখন দশটা কুড়ি হয়ে। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি, আমাদের পরিবারও ভালো আছে। এখন বাজে নটা, এইমাত্র আমি আমার ভিডিও আরম্ভ করলাম। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আজকে ডেলি রুটিনে কী কী আছে আপনাদের ভিডিওতে নিয়ে আসবো, ঠিক আছে। এখন চলুন, কারি কারি দিদি এখন কাজ করছে, চলুন গুড মর্নিং করাই, মাকেও গুড মর্নিং করাই, চলুন। আর বাইরে আজকে টিপি টিপি বৃষ্টি পড়ছে, তবুও আজকে মাথা চান করবো। সেই কলকাতা গেছিলাম, সেই দিন থেকে আমার মাথা স্নান করিনি, আজকে করব। দুনিয়ার ধুলো বালি প্রদূষণ পুরো গরমে, তাই আজকে আমি স্নান করব, চুল ধুবো, ঠিক আছে। কী দিয়ে ধুচ্ছি, শ্যাম্পু দিয়ে, কী শ্যাম্পু বানাচ্ছি তাও আপনারা দেখবেন, আপনাদেরকে দেখাবো। চলুন রান্নাঘরে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে আমি একটু শ্যাম্পু করছি। আজকে চুলে শ্যাম্পু নেব, কারণ অনেক নোংরা হয়েছে আমার মাথায়। হ্যাঁ, জল খাবার হয়ে গেল, রুটি হয়ে গেল, রুটি হয়ে গেছে, চা হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে ঘর মোছা হচ্ছে, এই যে কারিদি ঘর মুছছে, এই যে ভিজা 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 ভিজা, এই যে ঘর মুছছে, এই মা বসে আছে। এই যে নটা বাজছে এখন, নটা থেকে আরম্ভ করে। Good morning.
Tata করবে।
হ্যাঁ টাটা বলো, টাটা।
টাটা বন্ধুরা, কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ,
এই আমি বসে আছি চা খেয়ে, চোখে ড্রপ লাগাচ্ছি। Tata, bye bye, good morning.
আর এদিকে গুচ্ছে ঘর, আজকে শুই নেই ছেলেটা এই ঘরে আন্ধারে। হ্যাঁ, সে আমার শ্যাম্পু তৈরি হয়ে গেল, পাঁচ মিনিট ফুটালাম জলে। এই যে Kori Pata দিয়েছি, Tulsi Pata, Nim pata, Jota Mansi, Bhringraj, এগুলো দিয়ে আমি একটা শ্যাম্পু তৈরি করলাম। আর শ্যাম্পু দেবো এটা ঠান্ডা করে। আজকে সকাল সকাল চান করবো, দেখি এখন ঢাকা থাকে একটু। যে হ্যালো বন্ধুরা, এই যে বাইরে চলে এলাম। হ্যাঁ, আজকে বান্দর এসেছে খুব গো বাইরে, হাত ঘই পাড়াতে চলে গিয়েছে। কারে দিদি হয়ে গেল কাপড় কাচা?
হ্যাঁ কাপড় কাচা হয়ে গেছে।
হ্যাঁ
গুড মর্নিং, এবার ঘর যাবো।
ঘর যাবো। এদিকে করো গুড মর্নিং, এদিকে বলো
Good morning.
<laughs> Good morning. ঠিক আছে, জল পড়ে যাচ্ছে তোমার বাইরে।
না ওইদিক কর দিই, ইয়া কুয়াতে দিন দিচ্ছি না জলটা কর।
দিয়ে দেখি করবি জলটা এবার
হ্যাঁ দিন দিচ্ছি কুয়াতে।
শুধু ধোয়া মাজা হয়ে গেছে
আজকে দেখো শুকাবে কিনা, বাদল বাদল একদম আসছে একবার করে বাদল। গাছটা কাটা হয়ে গেছে সব, গোড়া ডোগা ডোগাগুলো কেটেছে ওর বাবা অনেক গাছটা। আর বান্দর এসছে ওইদিকে, এইদিকে না সেই আম গাছের পাতাগুলো খেতে আসছে না, আম গাছের পাতাও খাই।
লোকটা।
হুম, এখন যে ঘরে রান্না করবে নাকি?
হ্যাঁ
আর বউটা বউটা নাই?
সব আছে।
বন্ধুরা আবার চলে এলাম আপনাদের কাছে। এখন বাজছে দশটা প্রায়। মা বলছে সবজি নাই কিছু নাই, এখন যাবো আমি একটু বাজার হাট, আমাদের ছোট্ট হাটে। এক দেখি কি কি কিনি সবজি, পেঁয়াজ নাই বলছে, এখন রান্না হবে কি, সেই জন্য আমাকে যেতে হচ্ছে। বাবা সকালবেলা ডিউটি। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, হাটে চলুন আমার সঙ্গে, ঠিক আছে? আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এবার চললাম এই যে থলি নিয়ে। এখন দশটা কুড়ি হচ্ছে। পেঁয়াজ তো খালি পেঁয়াজ আর সবজি দু এক টাকা শুকাবে আজকে, এত গালা কেচে দিয়েছে আজ মা দিন কাচতে দিয়ে নিয়েছে এত গালা। চলুন দেখি আবার এসে বোধহয় রান্না করতে হবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। উঠে যেতে হবে আমাকে, তাই যে কলোনি থেকে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে আমি হাট চললাম, এবারে টোটোতে যাবো। আজকার ভিডিও আমি এখানে শেষ করছি। আজকার ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে তাহলে আপনারা একটা লাইক করে যাবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, তাহলে হয়ে যাবে। সকল বন্ধুকে টাটা, বাই বাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। হাটের ভিডিওটা নেক্সট ব্লগে আমি দেবো বন্ধুরা, ঠিক আছে? টাটা, বাই বাই। আপনারা সুস্থ থাকুন, ভালো।